হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো কার নিয়ে ভিডিও, কি ভিডিও তোমরা অবশ্যই টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারবে। তো একটা কথা প্রথম থেকে শুরু করি। আগে যখন কন্ট্রোভার্সি হতো, মানে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো যখন কন্ট্রোভার্সি করতো, বড় বড় ভ্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করতো, অবশ্যই তাদের ভিডিও থেকে কিছু জিনিস বার করে তবেই কন্ট্রোভার্সি করতে হয়। তাদের ভিডিও থেকে খুঁত পেলে তবেই সেই নিয়ে কথা বলা যায়, শুধু শুধু অকারণে কেউ কারণ নিয়ে সমালোচনা করে না। তো সেটাই চলতো। কিন্তু ইদানিংকাল যা শুরু হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে বিপক্ষে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে। মানে আমি একটা কথা বলছি, সেই কথাটা মতের মিল হচ্ছে না অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে, তো সেই কারণে মানে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে কথা বলছে। এরকমটা শুরু হয়েছে বিগত কয়েক মাস ধরে। কখন থেকে শুরু হয়েছে জানো তো? যখন থেকে ম্যান্ডির পরকীয়াটা সবার সামনে এসেছে, ঠিক তারপর থেকে তারপর থেকে এই জিনিসটা শুরু হলো। তো আমি বলবো, যে সিস্টেমে আগে চলছিল সেই সিস্টেমে চলাটাই কি উচিত নয়? হ্যাঁ, আগেও জানি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে অনেক কথা বলেছে, তার বিরুদ্ধে তার মানে তার মধ্যে সব থেকে প্রথমে যে আছে গুতপা, না নাম নিয়ে কথা বলছি না, আর ভেবো না যে স্ট্রাইকের ভয়ে নাম নিয়ে কথা বলছি না, এটা আমার স্বভাবত নয়। আমি একমাত্র নাম নিয়ে কথা বলি শুধুমাত্র ম্যান্ডিরই। ম্যান্ডির নাম কখনো ম্যান্ডি বলি, কখনো মন্দিরা বলি, এছাড়া কারোর নাম নিয়ে কথা বলি না। সন্দীপদার নাম নিয়েও কথা বলি, এই দুজনের, কেননা তাদের পক্ষে আমি ভিডিও করি, কেন তাদের দোষ আমি খুঁজে পাই না। আর হ্যাঁ, যখন ম্যান্ডির দোষ খুঁজে পেয়েছি তখনও কিন্তু ম্যান্ডিকে যাচ্ছে তাই কথা বলতে ছাড়িনি। আর এখন যখন আমি তার বিরুদ্ধে কোনো রকম কিছু খুঁজে পাবো না, তখন তাকে নিয়ে বেকার বলতে যাব না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো, এখন কেন হঠাৎ করে এই ভিডিওটা করতে এলাম সেটা বিষয়ে তো অবশ্যই বলবো। তো তার আগে বলি, যারা এই স্ট্রাইক স্ট্রাইক বিষয়টা শুরু করলে হঠাৎ করে, আমার মনে হয় এক এক পক্ষের দিক থেকে বিচার করতে গেলে খারাপ, আর আর এক পক্ষের দিক থেকে বিচার করতে গেলে ভালো। অতিরিক্ত বাড়াবাড়িটা খুব একটা ভালো নয়। কিছুদিন আগে তোমরা জানো আমি তন্দ্রাদির চ্যানেলে ভিডিওতে স্ট্রাইক পড়েছিল এবং স্ট্রাইক পড়ে তিন তিনটে স্ট্রাইক পড়েছে কোনো ওয়ার্নিং ছাড়াই। তো সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তো যখন চ্যানেলটা বন্ধ হয়ে যায় তখন আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটাতে এটা বিষয় মানে বিপক্ষে কথা বলেছিলাম যে কেন স্ট্রাইকটা দিল, মানে যে দিয়েছে তার বিপক্ষে ওয়ার্নিং দেওয়া হলো না কেন, তারও তো কষ্টের চ্যানেল। আর আমার মনে হয় তন্দ্রাদি এমন কোনো খারাপ কথা বলে না, এমন কোনো গালাগাল দিয়ে কথা বলে না যার জন্য তাকে স্ট্রাইক দিয়ে একদম চ্যানেলটা উড়িয়ে দিতে হবে, একটা নয় তিনটে। তো সেই তার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। এবারেও এবারেও যখন আমাদের বাংলাদেশি বাংলাদেশের যে ক্রিয়েটারটা রয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, তার চ্যানেলে যখন প্রথম স্ট্রাইকটা পড়ে তখন তার বিরুদ্ধেও কথা বলেছিলাম যে কেন স্ট্রাইকটা দেওয়া হলো, সে তাকে একটা ওয়ার্নিং দেওয়া হলো না কেন, এরকম। তারপরে তার স্ট্রাইকটা তুলেও নেওয়া হয়েছিল, কিন্তু তারপরে সে আবার বাড়াবাড়ি শুরু করেছিল। বাড়াবাড়ি মানে কি বলতো, শুধু ভিডিও করে ক্ষান্ত হয় না। ওই ছেলেটার বিরুদ্ধে আমার একটাই কথা বলার যে সর্বসময় কি খারাপ ভাষায় কথা বলতে হয় ভাই? আমি জানি না, আমি জানি না তুমি কেন এরকমভাবে ভিডিও করো। তোমার যদি ভিডিও করার দরকার হয় তুমি ভদ্রভাবে ওটা ভিডিও করতে পারো না, তুমি এইভাবে ভিডিও করো এটা তো ঠিক না, এটা ঠিক না। এই যে গালাগালগুলো দাও, আজে বাজে ভাষায়, একে এখানে ঢুকিয়ে দেবো, ওকে ওখানে ঢুকিয়ে দেবো, একে এর তলায় ভরে দেবো, ওকে ওর তলায় ভরে দেবো, ইস বিচ্ছিরি কথাবার্তা। আমি জাস্ট অবাক হয়ে যাই এই সমস্ত কথাগুলো শুনে। আমার যদি কেউ দোষ করে যখন তাকে বলো, আমি শুনি, শুনে আমি রিপ্লাই দিই না, কেননা এই সমস্ত ভিডিওতে কি রিপ্লাই দেবো, কি অ্যাপ্রিসিয়েট করব। এর আগে যখন তোমার তিনটে স্ট্রাইক পড়েছিল তখন তোমাকে খারাপ লাগছিল যে চ্যানেলটা উড়ে যাবে, তো সেখানে আবার একটা নতুন চ্যানেল খুললে সেই চ্যানেলটাও কিছুদিনের মধ্যেই গ্রো করে গেল, তো সেখানে বেশ ভালো লাগলো, ঠিক আছে যাকগে চ্যানেলটা যদি উড়েও যায় আর একটা চ্যানেল নতুন করে তো তৈরি হয়েছে। তখন তোমাকে নিয়ে আমাদের ওয়াইটির আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বয়স্ক গীতা আন্টি, তো সে তোমাকে একটা কথা বলেছিল তার ভিডিওর মাধ্যমে যে তোমাকে বলবো একটু ভদ্র ভাষায় কথা বলো, কন্ট্রোভার্সি করবে মানেই তো এই নয় যে সবসময় খারাপ ভাষায় কথা বলতে হবে। প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে যারা ভদ্রভাবে কথা বলে, নেই? আমি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখেছি যারা খুব ভদ্রভাবে কথা বলে। সব থেকে আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একদম খুব বেশি দেখতাম না, মাঝে সাঝে দেখতাম মেয়েটাকে, না ওর ভিডিও যে আমি খুব দেখতাম তা নয়, কিন্তু স্যান্ডি যখন তার ভিডিওতে ওর নাম নিয়েছিল গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি চ্যানেলটাতে গিয়ে দেখলাম মেয়েটি আমার থেকে হয়তো বয়সে ছোটই হবে অনেকটা, তো খুব সুন্দর কন্ট্রোভার্সি করে, বিশ্বাস করো বেশ ভালো লেগেছিল ওর কথাগুলো না, এত ভালো লাগে যে কি বলবো। আমি নাম করেই বললাম, জানি না সে আমার ভিডিওটা দেখবে কি না শুন জানি না, কিন্তু আমি নাম করেই বললাম যে ওই মেয়েটির ভিডিও আমার খুব ভালো লাগে, মেয়েটিকে দেখতেও খুব মিষ্টি আর ওর ভিডিওগুলোও খুব ভালো লাগে। সেখানে তারপরে ওই বাংলাদেশি চ্যানেলটার কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে ও এইভাবে খারাপ ভাষায় ভিডিও করে, মানে ওর কোনো সিঙ্গেল একটা ভিডিও তোমরা খুঁজে পাবে না যাতে ও গালাগাল দিয়ে কথা বলেনি। সে গালাগাল তো নয়, মানে বিচ্ছিরি টাইপের গালাগাল। একটা মানুষকে দমাবো বলে আর একটা মানুষের খারাপটা দেখে সাপোর্ট করব, ঠিক যেন মন সায় দিল না, ঠিক যেন মনটাকে সায় দিল না। তো সেই কারণে আমি ওদের হয়ে কথা বললেও আজ আমি ওদের বিপক্ষে কথা বলতে বাধ্য হচ্ছি, ওর বিপক্ষে কথা বলতে আজ বাধ্য হলাম। তো যে স্ট্রাইকটা তোলানোর জন্য এত মেহনত করলে, যেখানে চোপা দুটো স্ট্রাইক তুললো না। চোপাকেও রিকোয়েস্ট করা হয়েছিল দুটো স্ট্রাইক তুলে নেওয়ার জন্য, সে দুটো স্ট্রাইক তোলেনি। তারপরে গিয়ে আমেরিকান যে ব্যক্তিটি ছিল বিদেশি, তার কাছে রিকোয়েস্ট করায় সে স্ট্রাইকটা তুলে নেয়, এই খবরটাই পেয়েছিলাম। তো সে স্ট্রাইকটা তুলে নিতে চ্যানেলটা বেঁচে গেল। তারপরেও তারপরেও যে ভিডিওটা বানিয়েছে সেটাও কিন্তু আজে বাজে ভাষায় গালাগাল দিয়ে। কেন একটু সংযত হওয়া গেল না? একটু তো সংযত হওয়া যেত যে হ্যাঁ আমার চ্যানেলটার উপর এইভাবে বাধা বিপত্তি আসছে, এবার একটু সংযত হয়ে কথা বলি। কন্ট্রোভার্সি করতে হবে মানে গালাগাল দিতে হবে? কোন ধারায় লেখা আছে, মানে কোন আইনে লেখা আছে এটা? ইউটিউবে আমি প্রথম প্রথম যখন বহুত দিন আগের কথা বলছি, দু তিন বছর আগের কথা, তখন কন্ট্রোভার্সি চ্যানেল আছে বলে আমি জানতাম না। ওয়াইটিতে যে কন্ট্রোভার্সি চ্যানেল হয় সেটা জানতাম না, অনেক দিন পরে জেনেছি। তখন আমি শুধু ব্লগিং করতাম, ব্লগ ভিডিওই দিতাম, কিন্তু না সেরকমভাবে উন্নতি করতে পারিনি। হয়তো আমার কপালের দোষ কি জানি না, সেটা বলতে পারবো না, উন্নতি করতে পারিনি। অনেক চেষ্টা করেছি, এখনও চেষ্টা করে চলেছি, এখনও সেরকমভাবে উন্নতি করতে পারিনি, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এতদিন আমি গুতপার এগেনস্টে কথা বলেছি, এতদিন বলে এসেছি, কন্টিনিউ বলে এসেছি, কিন্তু আজকে ওর এই স্ট্রাইক দেওয়াটা শুনে আমার যেন মানে ওর এই ভিডিওটা আমি দেখলাম জাস্ট কিছুক্ষণ আগেই, তো সেই ভিডিওটা দেখিয়ে আমি ভিডিওটা করতে বসছি। ওই স্ট্রাইক দেওয়ার কথাটা শুনে না আমার কোনো অংশে খারাপ লাগলো না, কোনো অংশে খারাপ লাগলো না। একটা মানুষ দিনের পর দিন দিনের পর দিন যে ভাষায় কথা বলে সেই মানুষটা ওয়াইটিতে না থাকাই ভালো। এরকম ভাষা প্রয়োজন নেই, এরকম ভাষার প্রয়োজন নেই। ও দোষ করেছে, প্রচুর প্রচুর দোষ করেছে। শুধু শুধু কাউকে এইভাবে গালাগাল দিলে, মা বোন তুলে গালাগাল দিলে, মা বাবা ভাই বোন যাকে পাচ্ছে তাকে তুলে গালাগাল দিলে কে সহ্য করবে? কেউ সহ্য করবে না। তো সেই কারণেই আমার ঠিক ভালো লাগেনি। না, এটা বলবো না আমি গুতপার পক্ষে, একদমই নয়। ও যা করেছে, ও এখন যা করছে সেগুলো খুব যে খারাপ করছে আমি বলবো না, কিন্তু আগে যা করে এসেছে সেই জিনিসগুলো ওকে তাড়া করে বেড়াচ্ছে, সেই জিনিসগুলোর জন্যই ও ওর আজ এই দুর্গতি। না হলে সবাই ওকে ভালোবাসতো, সবাই ওর সাপোর্টে ছিল, আজ সবাই ওর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে ওর নিজের কারণে, ওর নিজের কারণে নিজেদের দল থেকে নিজেই সরে গেছে। কেন? সে খারাপ কাজ করেছিল তাই। যাদেরকে নিয়ে খারাপ কাজ করেছিল তারাই ওকে শাস্তি দেবে, সে নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না এই মুহূর্তে অন্তত। কিন্তু আজকের এই স্ট্রাইকের কথা শুনে আমার কেন জানি না মনে হলো ঠিক করেছে, ঠিক করেছে স্ট্রাইকটা দিয়ে। তোমরা হয়তো ভাববে দল বা বদলাচ্ছি না, না না দল বদলাচ্ছি না, আমার কোনো দল নেই। আমি এক পক্ষকে সাপোর্ট করি কারণ তাদের কথাগুলো আমার মনে হয় যথাযথ, যুক্তিযুক্ত। আর এক পক্ষকে সাপোর্ট করি না, তার কারণ হচ্ছে তাদের কথাগুলো আমার যুক্তিযুক্ত মনে হয় না। গুথপার সব থেকে বড় ভুল, পরকীয়াকে সাপোর্ট করা মানে ম্যান্ডিকে সাপোর্ট করা। ফার্স্ট ভুলও এটাই করেছে, ম্যান্ডিকে সাপোর্ট করে। হয়তো বলবে নিজের অজান্তে করেছে, বুঝতে পারেনি, করেছে তো, সেটা ওর সব থেকে বড় ভুল হয়েছে। তারপর যে মানুষটাকে সাপোর্ট করলি, যে মানুষটাকে ভালোবাসলি, ম্যান্ডি তো তার ভালোবাসাটা কমিয়ে দেয়নি ফার্স্টেই। একটা ভুল করেছে, বিশ্বাস করে যখন কেউ কিছু বলে না, আমার আমরা ধরো আমাদের কোনো একজন বন্ধু আছে, যে বন্ধুটা আমার খুব ক্লোজ ফ্রেন্ড, যাকে বলে বেস্ট ফ্রেন্ড, তো সেই বেস্ট ফ্রেন্ড যখন আমাকে কোনো কথা বললো আর বলে বললো এই কথাটা যেন তুই কাউকে বলিস না কোনো দিন, তো সেই কথাটাই তাকেই, একমাত্র তাকেই বিশ্বাস করে বলেছে, মানে আমার বেস্ট ফ্রেন্ড আমাকেই বিশ্বাস করে এই কথাটা বলেছে। কিন্তু যখন দেখলাম সেই বেস্ট ফ্রেন্ড কোনো একটা কারণে আমার সঙ্গে রিলেশন রাখেনি, যে কোনো কারণ হতে পারে, আমি যোগাযোগ করার চেষ্টা করছি, সে যোগাযোগ করার চেষ্টা করছে না, আমার কি করা উচিত সেই মুহূর্তে? তার সঙ্গে যোগাযোগ না করা উচিত, চুপ হয়ে যাওয়া উচিত। এমন নয় যে সে সে আমাকে সে আমাকে বিশ্বাস করে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো আমি সবাইকে জানিয়ে দেবো। যদি সেটা কোনো গুরুত্বপূর্ণ কথা হয়ে থাকে সেটা সবাইকে জানিয়ে দেবো, এটা কিন্তু উচিত নয়। তো গুথপা সেটাই করেছিল। যখন ম্যান্ডি বসিরহাটে গিয়েছিল, বাদু বাদুড়িয়াতে সরি বাদুড়িয়াতে গিয়েছিল, সেখানে যে একটা দুষ্কর্ম সে করেছিল, সেই কাজটা করে সে কিনা তার সব থেকে বিশ্বস্ত দিভাইকে ভিডিও কল করে জানিয়েছিল বিষয়টা এবং দেখিয়েছিল। সেটা হয়ে গেছিল তার জীবনের সব থেকে বড় কাল। তো এইটা করার পরে পর থেকেই ম্যান্ডির ওর প্রতি বিশ্বাস হারিয়ে গেছে, রীতিমতো বাড়িতে অশান্তি শুরু হয়ে গেছে। তারপরেই ওদের মধ্যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, একদমই শেষ হয়ে গিয়েছিল। তো এই ক্ষেত্রে ভুলটা কিন্তু গুথপার। বিশ্বাস করে বলেছিল না, সে বিশ্বাসের মর্যাদাটা রেখে মনের মধ্যে রাখা উচিত ছিল না, পাবলিক করা উচিত ছিল। আর ওর কারণেই পাবলিক এগুলো জানতে পেরেছিল, ভিউয়ার্সরা জানতে পেরেছিল, এমনকি আমরাও জানতে পেরেছিলাম। কারণ আমাদের সাথে ধরো ম্যান্ডির কোনো পার্সোনাল যোগাযোগ নেই, তো সেই কারণে আমরাও জানতে পেরেছিলাম এইভাবেই। তো এটা সব থেকে বড় ভুল হয়েছিল। আর এই কারণেই বলতে পারো বাদুড়িয়ার ওই মেয়েটির সাথে ম্যান্ডির সম্পর্ক একদম শেষ। আমি নাম করছি না, আমার ভালো লাগে না ওর নাম করতে। তো সম্পর্কটা শেষ হয়ে গেল। যাকগে, ভালো হয়েছে ওই মেয়েটির সঙ্গে যে ম্যান্ডির সম্পর্ক শেষ হয়েছে, এটা কিন্তু একদিক থেকে খুব ভালো হয়েছে। ও বিশ্বাসঘাতকতা কম করেনি। ও ম্যান্ডিকে নিয়ে গিয়ে বুঝিয়ে বাঝিয়ে স্যান্ডির কাছে ফেরত দেওয়ার কথা ছিল, সেখানে কি করেছে, তৃতীয় ব্যক্তির সঙ্গে মিল করিয়ে দিয়ে হোটেলে পাঠিয়ে দিয়েছে। এটা সব থেকে বড় ভুল করেছে। আর সেই ভুল জিনিসগুলোকে পাবলিক করে সব তা ভুল করেছে গুথপা। তো সেই কারণে ও সবার কাছে ছোট, আর সব থেকে ফার্স্ট ছোট হয়েছে ওর টিমের কাছে, ওর যে দল ছিল সেই দলের কাছে। তার কারণ হচ্ছে ওই যে ম্যান্ডির কাছে গেছে, গিয়ে নিজে পার্সোনাল সমস্ত কিছু ইনফরমেশনগুলো নিয়েছে, আর সেই সময় দলের লোকেদেরকে আর প্রয়োজন, তাদের প্রয়োজন আছে বলে মনে করেনি। আর সেই থেকেই ওর চ্যানেলটা গ্রো করেছে।
ওর বারো কুড়ি হাজার সাবস্ক্রাইবার কামাতে যা সময় লেগেছে, কুড়ি হাজার না তখন বোধহয় আরও কম ছিল, ঠিক মনে পড়ছে না, সাবস্ক্রাইবার গেন করতে যা সময় লেগেছে, ম্যান্ডির কমিউনিটিতে ওঠার পর থেকে ওর সাবস্ক্রাইবারটা দ্বিগুণ হয়ে গেছে কয়েক মাসের মধ্যে, বুঝতে পারছো তো? এই কারণেই ও দল থেকে বেরিয়ে এলো, বেরিয়ে এসে ভুলটা করলো, না হলে সবাই ওকে ভালোবাসতো। আর আজকের এই ঘটনাটা, স্ট্রাইক দেওয়ার ঘটনাটা, আমি ওকে সাপোর্ট করছি। তার জন্য যদি আমাকে এসে আমার কমেন্ট বক্সে এসে কেউ উল্টোপাল্টা কথা বলে যায় বা আমাকে নিয়ে বলে যে হ্যাঁ এ আমাদের দলে ছিল, ওর হয়ে কথা বলছে, বলতে পারে, কোনো অসুবিধা নেই। আমি কারোর দলেই না, আমি যখন যাকে ঠিক দেখবো তখন তাকে ঠিক বলবো, যখন যাকে ভুল দেখবো তখন তাকে ভুল বলবো। অবশ্যই যদি দেখি গুথপা কোনো ভুল করছে, তাকে নিয়ে অন্য কেউ বাজে কথা বলছে, তখন অবশ্যই তাকে সাপোর্ট করব। আর এখন এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমি দেখলাম যে ও ঠিক কাজ করেছে, কেননা গালাগাল বন্ধ করা যাচ্ছে না, ওর দেওয়া গালাগাল বন্ধ করা যাচ্ছে না। আর এ যে শুরু করেছে এ থামবে না, এ আবার একটা চ্যানেল করেছে, সেই এই চ্যানেলটা উড়ে গেলে আবার সেই চ্যানেলে ও আবার শুরু করে দেবে। আর ওটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। আমি সব সাপোর্ট করতে পারি, এরকম নোংরা নোংরা ভাষায় কথা বলা সাপোর্ট করতে পারি না। হ্যাঁ, যদি জানতাম যে ও একইভাবে ওকে অ্যাটাক করে তাই ও রিপ্লাই দেয় এইরকমভাবে অ্যাটাক করে, সেটা তো করে না, সেটা করে না, না চোপা ওকে অ্যাটাক করে, না গুথপা ওকে অ্যাটাক করে, তারপরেও কেন কেন এত বাজে বাজে ভাষায় কথা? তোমার ভালো লাগছে না, ওদের কর্মকাণ্ড ভালো লাগছে না, ওরা ও যে গুথপা যে পরকীয়াকে সাপোর্ট করছে সেটা দেখে তোমার ভালো লাগছে না, it's okay, তুমি সেটার উত্তরটা ভদ্র ভাষায় দাও, ভালো ভাষায় দাও। এ কি ভাষা? আমি জানি বাংলাদেশে একটু অন্যরকম ভাষায় হয়তো তুমি কথা বলো, সেই কথা বলাটা একটু তো ভদ্র হওয়া উচিত, নম্র হওয়া উচিত। ভাষা যে যার যাই হোক, নম্র ভদ্র ভাষায় তো কথা বলা উচিত, তাই না? আমার তো এটাই মনে হয়, জানি না কোনো ভুল কথা বলছি কিনা, কিন্তু এটাই মনে হয়। আজ আমি যেমন সন্দীপকে সাপোর্ট করি, ম্যান্ডিকে সাপোর্ট করি, তেমন ওরা ওই গুথপা চোপাকে সাপোর্ট করে। ঠিক আছে, এটা আমাদের পছন্দ নয়, আমরা তার বিরুদ্ধে কথা বলবো, কিন্তু এমনটা নয় যে যে দোষ করবে যে দোষ করবে তাকে দোষ করছে দেখেও চুপ থাকবো, সেটা নয়, তাই না? তো চলো, এই কথাটার পরিপ্রেক্ষিতে আমি এটাই বলবো, যেটা করেছে ভালো করেছে, এটা ওর প্রাপ্য ছিল। চলো বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করছি। জানি না কে আমাকে কি ভাবে নেবে, আমার কিছু করার নেই, এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। তো সবাইকে টাটা বলছি, এখনের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।